আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe. তো আজ করব লম্বা বেগুন দিয়ে begunbaji recipe. তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের recipe টি শেয়ার করা যাক। তো এখানে আমি বড় সাইজের লম্বা একটা বেগুন নিয়ে নিয়েছি, এটাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো যে বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে লবণ অ্যাড করে দেব। তারপর দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব। তো চুলার আঁচটি একদম নর্মালে রেখে এটাকে রান্না করতে হবে। তো 1 মিনিট পর এটাকে ভালো করে ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে ভালো করে মশলাটা বেগুনের গায়ে লাগে। তো এটাকে আরও 1 মিনিটের মতো আমি রান্না করে নেব। তো মধ্যেখানে কিন্তু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখুন আজকের begunbaji recipe চটপট রেডি হয়ে গেল। এটা গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ হবে। তো চটপট এরকম begunbaji রান্না করে ফেলুন আর সবাইকে পরিবেশন করে দিন। তো আজ এই পর্যন্ত।